সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ সঙ্গ পেলে সব সমস্যা Shady. সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গো পেলে সব সমস্যা ভালো আছেন তো না আমি তো ভালোই আছি আর ভালো থাকতেই হবে ভালো থাকাটা আর ভালো মানে বাসাটা আর ভালো আনন্দ করে মানে চলাটা এটা জীবনে একটা স্টাইল সবাই কিন্তু পারে না কে আপনাকে ভালো রাখবে বলেন তো কার ঠেকা পড়েছে আপনাকে ভালো রাখার জন্য আছে কি ও উল্টো দিতে আমার কথা বলুন আমায় কে ভালো রাখবে কার ঠেকা লালকে ভালো রাখা সব তো সেলফিস লোক হ্যাঁ আমার কাছে এলো কেউ দেখালো প্রতিকার নিল সে চলে গেলো সে ভালো আছে আমাকে জিজ্ঞেস করে যে সেটা আপনি ভালো আছেন সেহেতু আজকে খেয়েছেন সেহেতু ভালো ঘুমিয়েছেন সেহেতু আপনার কোনো কষ্ট আছে সে আপনার কোনো প্রয়োজন আছে সে তো আপনাকে কিছু দিতে হবে কেউ জিজ্ঞেস করে না তাহলে এটা বলছে না যে আপনারা খারাপ ডেফিনেটলি সবাই ভালো আমিও ভালো আপনিও ভালো এই ভালো থাকাটাই হচ্ছে জীবনের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা আর যে আপ ভালো তো দুনিয়া ভালো কথাটা শুনেছেন তো আপ ভালো তো দুনিয়া ভালো আমি যখন ভালো থাকবো আমার মনে হয় সারা পৃথিবী সবাই ভালো আছে আর আমি যখন খারাপ থাকবো মনে হয় সবাই খারাপ আছে মানে হাসপাতালে গেলে মনে হয় না কত রুগী কত রুগী আপনিও গেছেন হাসপাতালে রুগী নিয়ে ইস কত লোক রুগী কত লোক অসুস্থ আপনি গেছেন বলে তাই যা আজ আর যে হাসপাতাল যায় সেগুলোকে ধর ঠিকই আছে সবাই সুস্থ সবাই সুস্থ দৌড়াচ্ছে অর্থাৎ জীবনে যদি খারাপ থাকে তো খারাপটা মনে হয় তা ভালো থাকাটা হচ্ছে মেন জায়গা যেটা মেন প্রধান কথা ভালো থাকতে হবে আর ভালো থাকতে গেলে একটা ভালো জ্যোতিষ পরামর্শ নিতেই হবে ডাক্তার ছাড়া যেন অসুস্থতা সুস্থ হতে পারে না আর কপালও সুস্থ রাখতে গেলে সুন্দর রাখতে গেলে জ্যোতিষীর প্রয়োজন আছে সে শিলালকে না রাখেন অন্য কাউকে রাখেন সেটা নিয়ে কোনো প্রবলেম নেই আপনি যার কাছে খুশি আছেন আপনার যাকে ভালো লাগে তার কাছে যান কিন্তু একজন কিন্তু হাউস যেন ফিজিশিয়ান দরকার একটা হাউস অ্যাস্ট্রোলজার দরকার কথাটা বুঝছেন কি বলছি আর কত নাড়াবো আপনাকে চলুন দেখে নিই আজকে কি বলছে ভাগ্য সবার আগে রাশি আজকে ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বৃদ্ধি স্বামী উন্নতি পুরনো কাজগুলো আজকে পেন্ডিং কাজগুলো আজকে মিটে যাবে বিশ্বরাশি একটু ক্রিয়েটিভ বুদ্ধি বৃদ্ধি একটু নিজেকে বড়ো হতে হবে বোকা বুদ্ধি শিক্ষা পাবেন আজকে মিথুন রাশি আজ প্রেমের দিক দিয়ে আনন্দ উচ্চশিক্ষায় ভালো কর্মের শুভ যোগাযোগ গ্লামার বৃদ্ধি কর্কট রাশি এডুকেশনের ক্ষেত্রে শুভ নতুন কোনো চিন্তাভাবনা মায়ের জন্য কিছু করতে পারে আনন্দ বন্ধু প্রীতি সিংহ রাশি সাহসিকতা বৃদ্ধি হওয়া কাজ হবে না হওয়া কাজও হবে আজ প্রত্যেকটা সেভেন সেকেন্ড আজকে আপনার ক্ষেত্রে ভ্যালুয়েবল কন্যা রাশি সাহসিকতা বাড়ছে লোকের জন্য কিছু করতে পেরে সুনাম বৃদ্ধি পলিটিক্যাল ব্যক্তিদের ক্ষেত্রে আজ অশান্তির যোগ তুলে কথার মধ্যে গণ্ডগোল দেখা যাচ্ছে ভুল কথার জন্য লোকে আপনাকে ভুল বুঝবে সিদ্ধান্ত নেওয়া বা প্রয়োজনীয় কাজগুলো করা লিগাল কাজগুলো করা চোদ্দবার ভাববেন আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক গ্রহগত প্রতিকারে আপনার আপনার শ্রীলাল শ্রীলাল আর এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বোনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা নাইন এইট জিরো ফোর সেভেন ট্রিপল জিরো ফাইভ সেভেন বৃশ্চিক রাশি টেনশন অশান্তি লোকে ভুল বুঝছে নিজেকে আনন্দ রাখতে পারছেন না মনো কষ্ট ধনুরাশি ব্যয়বহুল দিন টাকা পয়সা রাখতে পারছেন না বহু কষ্ট করে টাকা জমিয়েছিলেন এটিএম খালি হয়ে যাচ্ছে ব্যাঙ্ক ব্যালেন্স খালি হয়ে যাচ্ছে আপনাকে কেউ বুঝছে না আপনার পার্টনার বুঝছে না ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না মকর রাশি কর্মের সুনাম বৃদ্ধি নতুন যোগাযোগ টাকা পয়সা প্ল্যানিং করার দিন আজকে কুম্ভ রাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাভাবনা নিজেকে সুন্দর করার জন্য একটু ভাবনা পুরুজনরা স্পেশালি মানে পিতৃস্থানীয় লোকেরা আপনাকে হেল্প করবে মেন রাশি শরীর নিয়ে ডিস্টার্ব দেখা যাচ্ছে মেয়েদের গায়নও বা গোপন পাঠে যোগ দেখা যাচ্ছে মনও যোগ দেখা যাচ্ছে লোকে আপনাকে কষ্ট দিচ্ছে দেখা যাচ্ছে এই হচ্ছে আজকের দিনের রাশিফল যারা পুরো জীবন জানতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আর অবশ্যই এই প্রোগ্রামটা ইউটিউবে দেখতে পারবেন আপনার মোবাইলে ওখানে লাইক দেবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন তাহলে আপনাকে আরও আরো ভালো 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 কিছু কথা আমি বলবো আর কালকের দিন কেমন কাটবে রাশিফল আর যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন পূর্ণিমা টিভিতে রবিবার দিন দুপুরবেলা দুটো দশ শুক্রবার দুটো দশ বুধবার দিন রাত্রি আটটা লাইভে সরাসরি আমি আপনার সঙ্গে থাকবো আপনি কথা বলবেন আমার সঙ্গে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন আপনি আমাকে দেখতে পাবেন পূর্ণিমা টিভি দেখতে পাবেন আপনার হাতে শুধু একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকা দরকার ব্যাস পূর্ণিমা টিভি দেখার জন্য আপনার বাড়িতে টিভির সামনে বসতে হবে না একটা অ্যান্ড্রয়েড মোবাইল হলেই হয়ে যাবে আপনার বাড়িতে আপনার হাতে আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে থাকেন ভারতবর্ষের যে কোনো গ্রামে থাকেন আপনি পূর্ণিমা টিভি সরাসরি দেখতে পারবেন এক্ষুনি ডাউনলোড করে দিন পূর্ণিমা টিভি নমস্কার